আচ্ছা, ধরো যদি আমি তোমাকে বলি যে একটা লিঙ্ক লিস্ট রিভার্স করতে হবে, অথবা যদি বলি একটা বাইনারি ট্রিকে ইনভার্ট করো, তাহলে কি তুমি সেটা পারবে? অথবা যদি জিজ্ঞেস করি যে সলিড প্রিন্সিপালস কি, বা কোনো একটা ডিজাইন প্যাটার্ন দিয়ে বলি যে এটার একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখাও, এগুলো কি তুমি এক্সপ্লেইন করতে পারবে? আসলে আমাদের দেশের জব ইন্টারভিউগুলোতে এই ধরনের প্রশ্ন বারবার আসে। তুমি যে টেক বা ফ্রেমওয়ার্কই শিখো না কেন, একটা জব ইন্টারভিউতে তোমার থেকে সবচেয়ে প্রথম যে জিনিসটা চাওয়া হবে সেটা হচ্ছে Problem Solving স্কিল এবং সিএস ফান্ডামেন্টাল নলেজ। ইন্টারভিউতে তোমাকে ডিফারেন্ট টপিক্স থেকে কোশ্চেন করতে পারে, data structure algorithms like link list, binary tree, D F S, B F S, এই সকল টপিক থেকে প্রবলেম থাকতে পারে। C S fundamental like object oriented programming, design pattern, design principles থাকতে পারে, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এবং এসকিউএল কোয়েরি দিতে পারে। ইভেন যদি একটা ভালো বিগ টেক হয়, তাহলে সিস্টেম ডিজাইনও দিতে পারে। এখন যদি তুমি একটি সিস্টেম্যাটিক ওয়েতে এবং ইন্টারভিউ ফোকাসড ওয়েতে প্রিপারেশন না নাও, তাহলে ইন্টারভিউতে ইন্টারভিউয়ার যে প্রশ্নগুলো করবে সেগুলো শুনে হতবাক হয়ে তার দিকে চেয়ে থাকা ছাড়া আর কোনো কিছু করারই থাকবে না তোমার। তাহলে এখন কি করা উচিত? যদি তোমার হাতে ছয় মাস সময় থাকে, তাহলে আমি সাজেস্ট করবো C P S Academy job interview কোর্সটি এনরোল করে ফেলো। এই কোর্সে বাংলাদেশের দেশ সেরা সফটওয়্যার ইন্ডাস্ট্রির সফটওয়্যার ইঞ্জিনিয়াররা, যাদের অনেকগুলো জব ইন্টারভিউ ক্র্যাক করার এক্সপিরিয়েন্স আছে, যারা অনেকগুলো জব ইন্টারভিউ অলরেডি দিছে, তারাই তোমাদের লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে জব ইন্টারভিউ রেডি করে তুলবে ইনশাআল্লাহ। এই কোর্সে তোমাদেরকে এইটি প্লাস লাইভ ক্লাসের মাধ্যমে শেখানো হবে data structure and algorithms, LeetCode problem solving, C S fundamental like object oriented programming, design pattern, design principles, database management system, system design এবং এই সব কিছু প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন সহ ইন্টারভিউ ফোকাসড ওয়েতেই সব কিছু শেখানো হবে ইনশাল্লাহ। ইন্টারভিউর Problem Solving রাউন্ডে যাতে ভালো করতে পারো, সেজন্য আমরা তোমাদেরকে সিলেক্টিভ চারশোটি লিটকোড প্রবলেম সলভ করাবো, যা কাভার করে ফাং এর twenty three problem solving patterns, LeetCode blind seventy five, NeetCode one fifty problems, LeetCode top one fifty interview problems এবং cracking the coding interview problems. Interview পূর্ববর্তী এমসিকিউ টেস্ট এবং রিটেন টেস্টে যদি যাতে ভালো করতে পারো, সেজন্য আমাদের এখানে রেগুলারলি এমসিকিউ টেস্ট এবং রিটেন টেস্ট নেওয়া হবে টপিক ওয়াইজ এবং যাতে ইন্টারভিউতে কমিউনিকেশন স্কিলটা ঠিক থাকে, সেজন্য রেগুলার তোমাদের মক ইন্টারভিউ নেওয়া হবে ইনশাল্লাহ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমার সিভি যাতে ইন্টারভিউর জন্য শর্টলিস্টেড হয় এবং তোমার লিঙ্কডইন প্রোফাইল যাতে একটা হাই কোয়ালিটি প্রোফাইল হয়, সেজন্য আমরা তোমাদেরকে রেগুলারলি গাইডলাইন দিব এবং তোমার সিভিতে কোড শেফ অথবা লিট কোডের যে কোনো একটা ভালো রেটিং যাতে তুমি শো করে তোমার Problem Solving স্কিল শো করতে পারো, সেজন্য আমরা তোমাদেরকে রেগুলার গাইডলাইন অ্যান্ড প্র্যাকটিস করাবো। আর তোমার সিভিতে যাতে অ্যাটলিস্ট এক থেকে দুইটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট অ্যাড হইতে পারে, সেজন্য আমরা তোমাদেরকে বেসিক এএসপি ডট নেট শেখাবো। হ্যাঁ, আমরা সি শার্প দিয়েই তোমাদেরকে object oriented programming, design pattern, design principles শেখাবো এবং সেই টপিকগুলো এএসপি ডট নেটের মাধ্যমে রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন দেখাবো, যাতে তোমাদের সিভিতে একটা industry standard A S P dot net project add হয়ে যায়। তাহলে এই কোর্স করলে তোমার একটি স্ট্রং সিভি রেডি হয়ে যাচ্ছে, Problem Solving skill improve হচ্ছে, data structure and algorithms knowledge achieve হচ্ছে, সাথে তোমার সিএস ফান্ডামেন্টাল বেসিক স্ট্রং হচ্ছে, একটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট রেডি করে ফেলতে পারতেছো, সাথে regular M C Q, written and mock interview practice করতে পারতেছো। একটা পারফেক্ট ইন্টারভিউ প্রিপারেশন জন্য আর কি লাগে? তাই যদি বাংলাদেশের একটি বিগ টেকে তোমার নিজের একটি জায়গা করে নিতে চাও এবং ছয় মাস অদম্য কঠোর পরিশ্রম করার মন মানসিকতা থাকে, তাহলে আজই এনরোল করো সিপিএস একাডেমির জব ইন্টারভিউ প্রিপারেশন কোর্স। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জাজাকুমুল্লাহ খায়রান।